Hello students, Gk teach Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে নতুন একটি ক্লাস নিয়ে আবারও চলে আসলাম, অনেক দিন পরে আবারও একটি ক্লাস নিয়ে আসলাম। তো আজ থেকে আবারও নিয়মিত ক্লাস শুরু হলো। তো তোমরা জিকে টেক বাংলার সঙ্গে থেকো ICDS এর প্রস্তুতির জন্য। তো আজকের ক্লাসে রয়েছে কুড়িটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো প্রত্যেকটি প্রশ্ন ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তোমাদের পরীক্ষায় এই ধরনের প্রশ্নই কিন্তু এসে থাকে। তো প্রত্যেকটি প্রশ্ন তোমরা খুব মন দিয়ে দেখো এবং নোট করে নাও চাইলে। আর আমাদের চ্যানেলে তোমরা যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে নাও। তো চলো আজকের ক্লাসটি শুরু করি। আজকের প্রথম প্রশ্ন দেখো, ICDS এর পূর্ণ রূপ কি? তো ICDS এর পূর্ণরূপ তোমরা সবাই দেখতেই পাচ্ছ। সঠিক উত্তরটি সঠিক উত্তর হবে অপশন সি, দেখো ইন্টিগ্রেটেড চাইল্ড ডেভেলপমেন্ট সার্ভিসেস। তো অপশন সি এখানে সঠিক উত্তর। এক্সট্রা ইনফরমেশন দেখো, ICDS মানে হলো সমন্বিত শিশু বিকাশ পরিষেবা, অর্থাৎ ইন্টিগ্রেটেড চাইল্ড ডেভেলপমেন্ট সার্ভিস। তো এর বাংলা হলো সমন্বিত শিশু বিকাশ পরিষেবা। তোমরা মনে রাখবে এই ICDS পরিষেবাটি চালু হয়েছিল উনিশশো পঁচাত্তর সালে। এর লক্ষ্য, অর্থাৎ এই ICDS পরিষেবার লক্ষ্য হলো শিশুদের স্বাস্থ্য, পুষ্টি ও প্রাথমিক শিক্ষার উন্নয়ন। পরের প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়? তো খুবই সহজ প্রশ্ন, কিন্তু মনে রাখবে তোমরা এই প্রশ্নটি কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। প্রায় প্রত্যেকটি পরীক্ষায়, প্রত্যেক জেলার পরীক্ষায় এই প্রশ্নটি আসতে দেখা গেছে। তো কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, দেখো ভিটামিন এ এর অভাবে রাতকানা রোগ হয়। তো অপশন এ সঠিক উত্তর। মনে রাখবে এই ভিটামিন এ এর রাসায়নিক নাম কি? রেটিনল। রেটিনল হলো ভিটামিন এ এর রাসায়নিক নাম। এক্সট্রা ইনফরমেশন দেখে নাও, ভিটামিন এ চোখের জন্য খুবই গুরুত্বপূর্ণ। রাতকানা অর্থাৎ নাইট ব্লাইন্ডনেস এই ভিটামিনের অভাবে হয়ে থাকে। এর উৎস অর্থাৎ ভিটামিন এ এর উৎসগুলি হলো গাজর, কলিজা, দুধ, পেঁপে, আম। পরের প্রশ্ন, শিশুদের টিকাকরণ কর্মসূচি চালু করা হয়েছিল কবে? অর্থাৎ কত সালে শিশুদের টিকাকরণ কর্মসূচি চালু হয়েছিল জিজ্ঞাসা করেছে। তো সঠিক উত্তর হয়ে যাবে উনিশশো পঁচাশি সালে, অপশন এ সঠিক উত্তর। তো এক্সট্রা ইনফরমেশন দেখো, ইউনিভার্সাল ইমিউনাইজেশন প্রোগ্রাম অর্থাৎ ইউআইপি এর উদ্দেশ্য হলো শিশু মৃত্যুর হ্রাস ও রোগ প্রতিরোধ। অন্তর্ভুক্ত টিকা অর্থাৎ এই ইউআইপির অন্তর্ভুক্ত টিকাগুলি হলো বিসিজি, ওপিভি, ডিটিপি এবং মিজেলস। পরের প্রশ্ন, একজন সদ্যজাত শিশুর গড় ওজন কত হওয়া উচিত?
তো একজন সুস্থ স্বাভাবিক সদ্যজাত শিশুর গড় ওজন কত হওয়া উচিত সেটি জিজ্ঞাসা করেছে। তো সঠিক উত্তর দেখো অপশন ডি, অর্থাৎ দুই দশমিক পাঁচ কেজি, অপশন ডি সঠিক উত্তর। এক্সট্রা ইনফরমেশন দেখে নাও, স্বাভাবিক ওজন দুই দশমিক পাঁচ কেজি অর্থাৎ আড়াই কেজি বা তার বেশি। দেখো শিশুর ওজন যদি দুই দশমিক পাঁচ কেজির কম হয় তাহলে কিন্তু লো বার্থ ওয়েট ধরা হয়। কম ওজনের শিশুর ঝুঁকি বেশি থাকে। পরের প্রশ্ন, নিচের কোনটি কার্বোহাইড্রেট জাতীয় খাদ্য? তো কার্বোহাইড্রেট জাতীয় খাদ্য হলো ভাত, অপশন বি সঠিক উত্তর। এক্সট্রা ইনফরমেশন দেখো, কার্বোহাইড্রেট যেটি ভাতের মধ্যে থাকে তো সেটি হলো আমাদের শরীরে শক্তির উৎস। কার্বোহাইড্রেট মনে রাখবে শক্তির উৎস আমাদের শরীরে। এর উৎস কার্বোহাইড্রেটের উৎসগুলি হলো ভাত ছাড়াও দেখো রুটি, আলু। এছাড়াও দেখো এই কার্বোহাইড্রেট জাতীয় খাদ্য হলো শিশুদের জন্য সহজ পাচ্য এবং শক্তিদায়ক খাদ্য। পরের প্রশ্ন, সজাগ প্রকল্প কোন রাজ্যে চালু হয়েছে? তো এই সমস্ত প্রকল্প রিলেটেড প্রশ্নও কিন্তু তোমাদের আসে। তো এই সজাগ প্রকল্প কোন রাজ্যে চালু হয়েছে? সঠিক উত্তর দেখো অপশন সি বলেছে, অর্থাৎ পশ্চিমবঙ্গ। এক্সট্রা ইনফরমেশন দেখে নাও, রাজ্য হলো পশ্চিমবঙ্গ। এর লক্ষ্য অর্থাৎ এই প্রকল্পের লক্ষ্য হলো শিশু নির্যাতন ও প্রতিরোধ সচেতনতা বৃদ্ধি। এছাড়াও দেখো শিশুদের সুরক্ষার জন্য গুরুত্বপূর্ণ একটি প্রকল্প এটি। তো পরের প্রশ্নে যাওয়ার আগে আমাদের বইটি সম্পর্কে একটু বলি। আমরা anganwadi কর্মী ও সহায়িকা পরীক্ষার জন্য একটি গাইড পিডিএফ বই তৈরি করেছি। তো এই বইটি চারশো সত্তর পেজের এবং বইটির মধ্যে রয়েছে সিলেবাস অনুযায়ী প্রত্যেকটি বিষয়ের উপরে অধ্যায়ভিত্তিক এমসিকিউ প্রশ্ন, তিরিশটি গুরুত্বপূর্ণ রচনা, বিগত বছরের প্রশ্নোত্তর। এছাড়াও রয়েছে মডেল প্র্যাকটিস সেট, যেখান থেকে তোমরা প্রচুর প্রশ্ন প্র্যাকটিস করতে পারবে। তো বইটি আমরা এমনভাবেই তৈরি করেছি যে একটি মাত্র বই থেকেই তোমরা ICDS এর জন্য সম্পূর্ণ প্রস্তুতি নিতে পারবে। আর হ্যাঁ, আমাদের এই বইটির একটি ডেমো পিডিএফ তৈরি করেছি যাতে আগে থেকে তোমরা দেখে নিতে পারো বইটি কেমন। তো ডেমো পিডিএফটি আমাদের টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করা আছে। ভিডিও ডেসক্রিপশানে আমরা টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক দিয়ে রাখলাম, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। অথবা চাইলে তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। হোয়াটসঅ্যাপে তোমরা হাই লিখে পাঠাও, আমরা তোমাকে ডেমো পিডিএফটি পাঠিয়ে দেবো। ডেমো পিডিএফটি দেখে বুঝে নাও, তারপরে সিদ্ধান্ত নাও বইটি নেবে কিনা। এটুকু বলতে পারি, যারা এক্সাম সিরিয়াসলি দিতে চাও তাদের জন্য এই গাইড বইটি কিন্তু একদম পারফেক্ট। তো চলো চলে যাব পরের প্রশ্নে। পরের প্রশ্ন দেখো, জাতীয় পুষ্টি সপ্তাহ কবে পালন করা হয়? তো ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন এটি। সঠিক উত্তর হয়ে যাবে দেখো অপশন সি বলেছে সঠিক উত্তর, অর্থাৎ এক থেকে সাতই সেপ্টেম্বর।
দেখো এক্সট্রা ইনফরমেশন দেখো, লক্ষ্য অর্থাৎ এই জাতীয় পুষ্টি সপ্তাহ এর লক্ষ্য হলো পুষ্টির গুরুত্ব সম্পর্কে জনগণের মধ্যে সচেতনতা বৃদ্ধি করা। এছাড়াও দেখো এই জাতীয় পুষ্টি সপ্তাহ ICDS কেন্দ্রগুলিতে পালিত হয়, স্কুল, anganwadi ও স্বাস্থ্য কেন্দ্রে এর কার্যক্রম হয়। পরের প্রশ্ন দেখো, একজন শিশু সাধারণত কত মাসে হাঁটতে শেখে? তো সঠিক উত্তর অপশন সি, অর্থাৎ নয় থেকে বারো মাস বয়সে হাঁটতে শেখে। দেখো একজন শিশু নয় থেকে বারো মাসে হাঁটতে শেখে, একে বলা হয় মাইলস্টোন, অর্থাৎ একটি মাইলস্টোন তারা অতিক্রম করলো। আর যদি দেরি করে তাহলে চিকিৎসকের পরামর্শ অবশ্যই নিতে হয়, তোমরা সবাই জানো। পরের প্রশ্ন, শিশু বিকাশের প্রাথমিক স্তর কোনটি? সঠিক উত্তর বলেছে অপশন এ, অর্থাৎ শিশুকাল, এটি হলো শিশুর বিকাশের প্রাথমিক স্তর। দেখো শিশুকাল অর্থাৎ জন্ম থেকে ছয় বছর, এই সময় শারীরিক ও মানসিক বিকাশ সবচেয়ে বেশি হয়। anganwadi কর্মীরা এই বয়সের শিশুদের দেখভাল করেন। পরের প্রশ্ন, নিচের কোনটি পরিষ্কার পানীয় জলের উৎস নয়? টিউবওয়েল, নদী, রেন ওয়াটার হারভেস্টিং নাকি গভীর নলকূপ? কোনটি পরিষ্কার পানীয় জলের উৎস নয় জিজ্ঞাসা করেছে। তো সঠিক উত্তর এখানে বলেছে অপশন বি, অর্থাৎ নদী, এটি পরিষ্কার পানীয় জলের উৎস নয়। এক্সট্রা ইনফরমেশন দেখো, নদীর জল সাধারণত দূষিত হয়, ফুটিয়ে বা ফিল্টার করে ব্যবহার করতে হয়। বিশুদ্ধ জলের উৎস টিউবওয়েল, গভীর নলকূপ ইত্যাদি। পরের প্রশ্ন, পোষণ অভিযান এর উদ্দেশ্য কি? তো পোষণ অভিযান হলো একটি প্রকল্প, এর উদ্দেশ্য হলো পুষ্টির উন্নয়ন, অপশন বি সঠিক উত্তর। এক্সট্রা ইনফরমেশন দেখো, পোষণ মানে হলো অর্থাৎ পোষণের ফুল ফর্ম হলো Prime Minister's Overarching Scheme for Holistic Nourishment. এটি চালু হয় অর্থাৎ এই পোষণ অভিযান চালু হয়েছিল আটই মার্চ দু হাজার আঠারো সালে। এর লক্ষ্য হলো শিশু, কিশোরী, গর্ভবতী ও স্তন্যদাত্রী নারীদের অপুষ্টি কমানো। পরের প্রশ্ন, নিচের কোনটি একটি কৃমিনাশক ওষুধ? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ অ্যাডভেন্ডাজল। তো এটি হলো একটি কৃমিনাশক ওষুধ, অপশন এ সঠিক উত্তর। এক্সট্রা ইনফরমেশন দেখো, অ্যাডভেন্ডাজল এটি হলো কৃমি ধ্বংস করতে ব্যবহৃত হয়। শিশুদের বছরে দুইবার কৃমিনাশক দেওয়া যেতে পারে। এছাড়াও দেখো স্কুল ও anganwadi কেন্দ্রে কৃমিনাশক দিবস পালন করা হয়। পরের প্রশ্ন, বেটি বাঁচাও বেটি পড়াও কর্মসূচি কবে চালু হয়?
তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, দু হাজার পনেরো সালে। তো এই প্রশ্নটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তোমরা মনে রাখবে। তো এক্সট্রা ইনফরমেশন দেখে নাও, দু হাজার পনেরো সালের তারিখটি তোমরা মনে রাখবে, বাইশে জানুয়ারি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই প্রকল্পটি চালু করেছিলেন। তো এর লক্ষ্য হলো কন্যা শিশুর অধিকার ও শিক্ষার প্রচার। তিনটি মন্ত্রক দ্বারা এই প্রকল্পটি পরিচালিত, ডব্লিউসিডি, এইচআরডি এবং স্বাস্থ্য মন্ত্রক। পরের প্রশ্ন, শিশুর স্বাভাবিক তাপমাত্রা কত হওয়া উচিত? তো শিশুর স্বাভাবিক তাপমাত্রা হওয়া উচিত আটানব্বই দশমিক ছয় ডিগ্রি ফারেনহাইট। তো অপশন সি এখানে সঠিক উত্তর। এক্সট্রা ইনফরমেশন দেখে নাও, মানবদেহের স্বাভাবিক তাপমাত্রা আটানব্বই দশমিক ছয় ডিগ্রি ফারেনহাইট, যেটি সেলসিয়াসে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস, মনে রাখবে তোমরা। এছাড়াও দেখো, এর বেশি হলে জ্বর ধরা হয়, অর্থাৎ আটানব্বই দশমিক ছয় ডিগ্রি ফারেনহাইটের বেশি হলে জ্বর ধরা হয়। শিশুদের শরীর গরম হলে থার্মোমিটার দিয়ে মাপা উচিত। পরের প্রশ্ন, শিশুর প্রথম টিকা বিসিজি কোন রোগ প্রতিরোধ করে? তো বিসিজি তোমরা সবাই জানো যক্ষ্মা রোগ প্রতিরোধ করে, অপশন বি সঠিক উত্তর। এক্সট্রা ইনফরমেশন দেখে নাও, বিসিজি টিকা জন্মের পরে চব্বিশ ঘন্টার মধ্যে দেওয়া হয়। তো তোমাদের প্রশ্ন আসতে পারে যে বিসিজি টিকা কখন দেওয়া হয় বা কত সময়ের মধ্যে দেওয়া হয়। মনে রাখবে জন্মের চব্বিশ ঘন্টার মধ্যে বিসিজি টিকাটি দেওয়া হয়। এটি টিউবারকিউলোসিস অর্থাৎ যক্ষ্মা রোগ প্রতিরোধে সহায়ক। সাধারণত শিশুর কাঁধে ছোট দাগ তৈরি হয়, অর্থাৎ এই যক্ষ্মা রোগ শিশুর যদি দেখা যায় তাহলে কাঁধে ছোট দাগ তৈরি হয়। পরের প্রশ্ন, নিচের কোনটি নারী ক্ষমতায়নের দৃষ্টান্ত? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, স্বনির্ভর গোষ্ঠী। এক্সট্রা ইনফরমেশন দেখো, স্বনির্ভর গোষ্ঠী অর্থাৎ সেলফ হেল্প গ্রুপ নারীর আর্থিক ও সামাজিক উন্নয়নে সহায়তা করে। মহিলারা নিজের উপার্জন শুরু করতে পারেন এই সেলফ হেল্প গ্রুপের মাধ্যমে। সরকারি অনেক প্রকল্প এই গোষ্ঠীগুলিকে সহায়তা করে। পরের প্রশ্ন, কোন অঙ্গ শিশুর বুদ্ধির বিকাশে সাহায্য করে? তো সঠিক উত্তর এখানে বলেছে অপশন সি অর্থাৎ মস্তিষ্ক। এক্সট্রা ইনফরমেশন দেখো, বুদ্ধি, চিন্তা, স্মৃতি সবই মস্তিষ্ক দ্বারা নিয়ন্ত্রিত। প্রাথমিক পর্যায়ে সঠিক পুষ্টি ও শিক্ষায় মস্তিষ্কের বিকাশ ভালো হয়। খেলা, গল্প, গান শেখানো শিশুর মস্তিষ্কর উন্নয়নে সহায়ক। পরের প্রশ্ন, এক থেকে তিন বছর বয়সের শিশুকে কি বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে টডলার বলা হয়। তো অপশন বি সঠিক উত্তর। এক্সট্রা ইনফরমেশন দেখো, টডলার হলো এক থেকে তিন বছরের শিশুদের বলা হয়। এই সময়ে হাঁটা চলা ও কথা বলা শেখে শিশুরা। মনোযোগ, সহানুভূতি ইত্যাদি শেখানোর সময় এটি। পরের প্রশ্ন দেখে নাও, ও আর এস কি কাজ করে? তো ও আর এস কি কাজ করে? তো অপশন বিতে উত্তর আছে দেখো, ডায়রিয়া প্রতিরোধ করে। তো অপশন বি এখানে সঠিক উত্তর।
এক্সট্রা ইনফরমেশন দেখো, ওআরএস এর ফুল ফর্ম হলো ওরাল রিহাইড্রেশন সলিউশন। ডায়রিয়া, পাতলা পায়খানার সময় জল ও লবণের ভারসাম্য বজায় রাখে এই ওআরএস। তো এটি ঘরেও বানানো যায় চিনি, লবণ ও বিশুদ্ধ জল দিয়ে। পরের প্রশ্ন এবং আজকের শেষ প্রশ্ন দেখে নাও, শিশুর বিকাশে সবচেয়ে গুরুত্বপূর্ণ পরিবেশ কি? সঠিক উত্তর হয়ে যাবে পরিবার, অপশন বি সঠিক উত্তর। এক্সট্রা ইনফরমেশন দেখে নাও, পরিবারই শিশুর প্রথম শেখার কেন্দ্র। ভালোবাসা, নিরাপত্তা ও যত্ন শিশুর বিকাশে গুরুত্বপূর্ণ। পিতা ও মাতা ও পরিবারের ভূমিকা এখানে গুরুত্বপূর্ণ। তো আজকের ক্লাস এখানেই শেষ হলো। ভিডিওটি তোমাদের যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দিও এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। তো আগামী দিনে আরও একটি নতুন ক্লাস নিয়ে চলে আসবো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।